প্রিয় দর্শক, এ বাণী সকল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে আজকে শেয়ার করব শিবপুর উপজেলা মডেল মসজিদের যে মিনারটা আছে, মিনারের ভিতর দিয়ে আমরা যাব, এটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। একবারে মিনারের উপরে পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে হলো 17ই নভেম্বর 2024 ইনশাল্লাহ। সকালবেলায় আমরা ফজরের পরে ইনশাল্লাহ আপনাদেরকে ব্লগ ভিডিও করে দেখাচ্ছি। আশা করি এরকম ব্লগ ভিডিও, এরকম মডেল মসজিদের মিনারটা এরকম ভিতর দিয়ে দেখাইছে, এরকম ভিডিও মনে হয় না আছে, খুব কমই থাকতে পারে। তো আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে শুরু করছি আমরা উপরে ওঠা, আপনারা দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটা শেয়ার করার জন্য আপনাদের অনুরোধ করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে হবে উপরে ওঠার সময়। আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়। আমরা একবারে মিনারের চূড়ায় পর্যন্ত এসে পড়েছি। তো আপনাদেরকে দেখাবো, একবার উপরে গিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই যে আমরা একেবারে দেখেন আপনারা, আমরা একবারে মিনারের চূড়ায় পর্যন্ত উপরে উঠেছি। আমরা অনেক কষ্ট করে উঠছি। তো এটা আপনারা হয়তো এরকম ভিডিও কম দেখছেন, একবারে মিনারের উপরে উঠে ভিডিও করছে এরকম খুব কম আমার মনে হয়। তো আমরা সকালবেলা এরকম সকাল সকাল উঠে আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র আপনাদের একটু লাইক শেয়ার করার জন্যে। আপনারা একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ বেশি বেশি ভিডিওটা। তো মসজিদের যে উপরে যে ইয়াটা সেটা আমরা দেখাচ্ছি, এটা হলো মসজিদের উপরে যেই গম্বুজটা। আর এখন আপনাদেরকে দেখাবো মিনারের গম্বুজটা। এটা হচ্ছে মিনারের গম্বুজ, এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা মিনারের গম্বুজ। এখন আল্লাহ আমায় জাগিয়ে দিও ফজর যখন হবে, ফজরের আজান শুনে উঠব জেগে তবে। আল্লাহ। প্রিয় দর্শক, আমরা শিবপুর উপজেলা মডেল মসজিদের একবারে মিনারের উপরে আছি। মিনারের উপর থেকে আমরা কলেজ গেটটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া। এই আজকে হলো 17 তারিখ, নভেম্বরের 17 তারিখ 2024 ইনশাল। সকালবেলা ফজরের পরে আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগতেছে। সকালের মুহূর্তটা আসলে ভালো লাগে এবং এই সকালে আবহাওয়াটা এবং বাতাসটা একবারে স্নিগ্ধ, একবারে ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছে।
এই বাতাসটা কিন্তু মানুষের উপকারে, খুব উপকারে আসে। আমরা আশা করি আপনাদের ফজরের পরে যারা এই আবহাওয়াটা গায়ে লাগাবে ইনশাআল্লাহ তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আমরা আশা করি আপনারা ফজরের পরে ইনশাআল্লাহ এই আবহাওয়াটা গায়ে লাগাবেন ইনশাআল্লাহ। আমরা ফজরের পরে না ঘুমিয়ে একটু বাইরে একটু ঘোরাফেরা করবেন।